Afc Asian cup qualifiers match, যদিও বাংলাদেশের আর সম্ভাবনা নেই কোয়ালিফাই করার, তবে ভারতের বিপক্ষের যেই ম্যাচ সবচেয়ে দ্বৈরথপূর্ণ সেই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যেই বাংলাদেশের ক্যাম্পিং শুরু হয়ে গিয়েছে। তবে যেই বিষয়টা সবচেয়ে উল্লেখযোগ্য, এখন পর্যন্ত দলের সাথে যুক্ত হননি কোচ হাবিয়ের কাবরেরা এবং স্কোয়াডটাও ঘোষণা করা হয়নি ন্যাশনাল টিমের। কোচ হাবিয়ার কাবরেরার সন্তান হয়েছে, সেই জন্য তিনি এখন পর্যন্ত স্পেনেই রয়েছেন, তিনি ন্যাশনাল টিমের সাথে যুক্ত হননি, তিনি নাকি অনলাইনে ক্লাস নিচ্ছেন। তার মানে ন্যাশনাল টিমের জন্য নতুন সিস্টেম চালু করেছেন কোচ হাবিয়ের কাবরেরা। অর্ধেক সময়টাই তিনি দেশের বাইরে থাকতে পারবেন, বাংলাদেশের বাইরে, এবং অনলাইনে তিনি কোর্স করাতে পারবেন। তাকে হয়তোবা নতুন একটা সিস্টেম চালু করার জন্য বাহবা দিতে পারেন আপনি যে কোনো সময়, কেননা এমন নজির আমরা কবে দেখেছি বাংলাদেশের ন্যাশনাল টিমের কোচ তিনি অনলাইনে ক্লাস নেন, ফুটবলের ক্লাস নেন, স্কিলের ক্লাস নেন অনলাইনে, সেটা দেশের বাইরে বসে। হাবিয়ের কাবরেরার এই স্বেচ্ছাচারিতার পেছনে কোন জিনিসগুলো আসলে লুকিয়ে রয়েছে, সেক্ষেত্রে তাবিথ আউয়ালকে জিজ্ঞেস করা হলে তিনি এখনও বলেন তার সাথে আমাদের চুক্তি শেষ হয়নি, তিনি এখন পর্যন্ত চুক্তির মধ্যেই রয়েছেন এবং এই বিষয়গুলো নিয়ে এখন পর্যন্ত তারা ভাবছেন না, তারা ভাবছেন ভারত নেপালের ম্যাচ নিয়ে। তাহলে তাবিথ আউয়াল যে বলেছিলেন হংকংয়ের যেই ম্যাচ সেটি কাবরেরার শেষ পরীক্ষা, সেই জায়গাটা কি আসলে তিনি ধরে রাখছেন, নাকি আরও একবার স্বেচ্ছাচারিতা সিন্ডিকেটের যেই চাবিকাঠি তিনিই লাড়ছেন এই কাবরেরার পেছন থেকে। ভারতের বিপক্ষের ফুটবল ম্যাচ মানেই বাংলাদেশের এক অন্যরকম উন্মাদনা দর্শকদের মাঝে, সেটা আমরা প্রতিবারই সাফে দেখে এসেছি ভারতের বিপক্ষের যখন ম্যাচ হয় সেখানে। তবে এবার এক অন্যরকম অভিজ্ঞতা, কেননা এএফসি যে বাছাই পর্ব কোয়ালিফায়ার্স ম্যাচ, সেখানে মুখোমুখি হবে এই দুই দল এবং ভারত দল বাংলাদেশে আসছেন সাত বছর পরে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ খেলতে। ন্যাশনাল স্টেডিয়ামে যেই ম্যাচটি হবে সেটি নিয়ে দর্শকদের মধ্যে ইতিমধ্যেই উন্মাদনার সৃষ্টি হয়ে গিয়েছে, অথচ দলের প্রধান কোচ নেই, দলের সঙ্গে কোচিং করাচ্ছেন হাসান আল মামুন। তবে হাসান আল মামুনের একটা কথা আপনি শুনলে আপনার নিশ্চয়ই হাসি পাবে যদি আপনি ফুটবলটাকে ভালোবেসে থাকেন। তিনি বলেন, সব ট্যাকটিস আমাদের তো জানাই, আমরা সব কিছুই জানি কি করতে হবে, এবং তিনি অনলাইনে ক্লাস নিচ্ছেন। একজন অ্যাসিস্ট্যান্ট কোচ যখন আপনাকে এই ধরনের কথা বলে, আমরা সব জানি কি করতে হবে, আমাদের সব কিছুই মুখস্থ, তার মানে ফুটবলের কিছু মেইন যে বেসিক সেগুলো আপনারা জানলেই কি ফুটবল একটা দলের বিপক্ষে ম্যাচ জয় করা সম্ভব? তাহলে তো একটা দলের কোচ নিয়োগ দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এরকমের নানা টেকনিক, নানা স্কিল, নানা কৌশল ফুটবলাররা নিজেরাই জানেন। তাহলে তো ফুটবলাররা নিজেরাই নিজেদের স্কিল ট্রেনিং, নিজেরাই নিজেদের ক্যাম্পিং করে প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ খেলতে নেমে যেতে পারেন যে কোনো সময়, যেখানে হাসান আল মামুন এই ধরনের কথা বলতে পারেন। এই ধরনের কথা প্রফেশনালিজমের মধ্যে পড়ে না কখনোই একজন অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে একটা ন্যাশনাল টিমের। ভারতের বিপক্ষের ম্যাচ নিয়ে এই যত উন্মাদনা এবং উত্তেজনা, যত সম্ভাবনা, সব কিছু এগুলো আসলে ফুটবল ভক্তদের মধ্যেই, বাফুফের মধ্যে আসলে এই ম্যাচ নিয়ে কোনো উন্মাদনা নেই। সেটা আপনি তাবিথ আউয়ালের কথা শুনেন কিংবা হাসান আল মামুনের কথা শুনেন এবং কাবরেরার আচরণ দেখেন, সব কিছুতেই আপনি প্রমাণ পাবেন সেই বিষয়টাই। কোচের বিষয়ে ডিফেন্ডার রহমত মিয়াকে প্রশ্ন করলে তিনি বলেন, আমি আসলে জানি না কোচ কখন আসবে। একজন ফুটবলার, ন্যাশনাল টিমের ফুটবলার, সে যদি না জানে তার কোচ কখন আসবে, তার ক্যাম্পিংয়ে তিনি কখন লিড দিতে আসবেন, তাদের যেই কম্বিনেশন তৈরি করতে আসবেন, সেটা যখন একজন ফুটবলার না জানেন এবং তিনি যদি এটাও না জানেন তিনি আসলে ওই স্কোয়াডে রয়েছেন কিনা প্রতিপক্ষের ম্যাচে, যেখানে ইতিমধ্যেই আঠারো তারিখে ম্যাচ, ক্যাম্পিংটাও শুরু হয়ে গিয়েছে, সেখানে ওই কোচ নিয়ে খেলোয়াড়দের যেই অনীহা সেটা সুস্পষ্ট। যেখানে এখনও স্কোয়াডটা ঘোষণা হয়নি, কেননা ইতিমধ্যেই আমরা জানি ফাহমিদুল লেফট উইংয়ে তিনি খেলতে পারবেন না ভারতের বিপক্ষের এই ম্যাচ, সাসপেন্ডজনিত কারণে তিনি আসলে ব্যাক টু ব্যাক দুইটি ইয়েলো কার্ড পাওয়ার কারণে তিনি ভারতের বিপক্ষের ম্যাচটি মিস করবেন। সেক্ষেত্রে আমরা আরহাম ইসলামকে এই জায়গাটাতে খেলানোর কথা ভাবছিলাম, এইটা নিয়ে আমরা অনেকগুলো ভিডিও করেছিলাম, সেক্ষেত্রে তাকেও হয়তোবা এই স্কোয়াডে রাখা নাও হতে পারে। তবে কিউবা মিচেলও কি থাকবেন কিনা, এই সকল প্রশ্ন এখন দর্শকদের মাঝে ঘুরছে, কিন্তু এখন পর্যন্ত কাবরেরার সেই স্কোয়াডটা ঘোষণা হয়নি আঠারো তারিখে, যেখানে বাংলাদেশের ম্যাচ। আমরা বরাবরই বলে আসছি বাংলাদেশের ফুটবলের নতুন দিনের জাগরণটা শুরু হয়ে গিয়েছে, নতুন সম্ভাবনার মুখ দেখছি আমরা, নতুন পথে হাঁটছে বাংলাদেশের ফুটবল। সেগুলো আসলে কাজে কর্মে কতটুকু দেখা যাচ্ছে নাকি সব কিছু এখন মুখের বুলি, সেটা বাফুফের বিভিন্ন পদক্ষেপেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কেননা কোচ নিয়ে যেই কথা ইতিমধ্যেই চলছে, কোচের ব্যাপারে এখন পর্যন্ত তাবিথ আউয়াল কোনো জিনিস স্পষ্ট করেনি, অথচ তাকেই রেখে দেওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা তার সাথে চুক্তি এখনও শেষ হয়নি, সেটা কিন্তু তাবিথ আউয়াল নিজেই বলেছেন। যেখানে সিন্ডিকেটের কালো হাত এখন পর্যন্ত বাংলাদেশের ফুটবলের উপর থেকে সরেনি, সেখানে বাংলাদেশের ফুটবল সামনের দিকে এগিয়ে যাচ্ছে, নতুন সম্ভাবনার পথে এগিয়ে যাচ্ছে। এই কথাটা বলা কতটা যৌক্তিক সেটা কোটি ভক্তরাই এখন বলতে পারবে। তবে ভারতের বিপক্ষের এই ম্যাচ নিয়ে এখনও কাবরেরা যুক্ত হননি দলের সাথে, এই সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন।